আলাদিনের প্রদীপে ঘষা দিলে একটা দৈত্য বেরিয়ে আসে। দৈত্য এসে জিজ্ঞেস করে, কি করতে হবে আমার? এই যে প্রশ্নটা করে, এটার উত্তরে নানাভাবে দেওয়া যায়। বলতে পারে যে আমার জন্য এক কাপ চা নিয়ে আসো, সে চা নিয়ে আসবে। তাকে যদি বলা হয় সারা দুনিয়া আমার কাছে নিয়ে আসো, সারা দুনিয়া নিয়ে আসবে।
বাংলাদেশ কি সত্যি নতুন এক রাজনৈতিক জন্মের পথে হাঁটছে? ফেব্রুয়ারি নির্বাচনকে বলা হচ্ছে জাতির নবজন্মের মহোৎসব। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ঐকমত্য কি টিকে থাকবে, নাকি আবারও ভেঙে পড়বে পুরানো বিভাজনের সামনে? রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আজ জাতীয় ঐকমত্য কমিশনের সংলাপে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এক ঐতিহাসিক ঘোষণা দিলেন। তিনি স্পষ্ট জানালেন, আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, আর সেটি হবে জাতির নবজন্মের এক মহোৎসব। তার বক্তব্যে একাধিক রাজনৈতিক রূপকও উঠে আসে। তিনি বলেন, চেরাগ থেকে আলাদ্দিনের দৈত্য বের হয়ে প্রশ্ন করে, কি করতে হবে আমায়? এর উত্তর নানাভাবে দেওয়া যায়। বলতে পারি তার কাছে আমার জন্য এক কাপ চা নিয়ে আসো, সে চা নিয়ে আসবে। আর যদি সারা দুনিয়া নিয়ে আসতে বলি, সে সারা দুনিয়া নিয়ে আসবে। এখন ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে সেই দৈত্য সৃষ্টি করে দিয়েছে আমাদের। আমরা তার কাছে কি চাইব? এখন আমরা কি তার কাছে চা চাইব, নাকি আমাদের দুনিয়া পাল্টে ফেলতে চাইব?
আলাদিনের প্রদীপের কথা, আলাদিনের প্রদীপে ঘষা দিলে একটা দৈত্য বেরিয়ে আসে। দৈত্য এসে জিজ্ঞেস করে, কি করতে হবে আমার? এই যে প্রশ্নটা করে, এটার উত্তরে নানাভাবে দেওয়া যায়। বলতে পারে যে আমার জন্য এক কাপ চা নিয়ে আসো, সে চা নিয়ে আসবে। তাকে যদি বলা হয় সারা দুনিয়া আমার কাছে নিয়ে আসো, সারা দুনিয়া নিয়ে আসবে। এখন ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে সেই দৈত্য সৃষ্টি করে দিয়েছে আমাদের। আমরা তার কাছে কি চাইব? আমরা কি তার কাছে এক কাপ চা চাইব, নাকি আমাদের দুনিয়া পাল্টে ফেলতে চাইব? এটি হলো আমাদের হাত। কাজে কোনো বিষয় ছোট আকারে না দেখে আমাদের এত সংস্কার কেন দরকার হচ্ছে? দরকার হচ্ছে সব পথঘাট বন্ধ করা, স্বৈরাচার আর কোনো দিক থেকে যেন বাইরে আসতে না পারে আমাদের। এইটি আর কিচ্ছু না।
প্রধান উপদেষ্টা বলেন, শুরুতে তিনি সন্দিহান ছিলেন কমিশনের ধারণা নিয়ে, কিন্তু দীর্ঘ আলোচনা ও রাজনৈতিক দলগুলোর আপোষহীন আলোচনার মাধ্যমে এখন তিনি অভিভূত। তার ভাষায়, এটি শুধু বাংলাদেশের অভিজ্ঞতা নয়, বিশ্ব এখন দেখবে আমরা কিভাবে সংকটের সমাধান করি। প্রধান উপদেষ্টা জোর দিয়ে বলেন, জাতির সামনে আর কোনো বিকল্প পথ নেই। ছাত্র জনতার অভ্যুত্থানের এই পথ খুলে দিয়েছে। এখন চাই ঐকমত্য, ধৈর্য এবং মহোৎসবের পরিবেশ। প্রধান উপদেষ্টা সতর্ক করেন, ভিন্ন মত থাকতে পারে, কিন্তু বিভাজনের আর সুযোগ নেই। এই নির্বাচনের সাফল্যের মাধ্যমেই হবে জাতির সত্যিকার নবজন্ম।
আর ব্যর্থ হলে তা হবে এক অপূরণীয় ক্ষতি। তিনি আরও বলেন, আমরা হাইওয়ে বানিয়ে ফেলেছি, এখন শুধু সাইনবোর্ড বসানো বাকি। পথ ঠিক আছে, গন্তব্য পরিষ্কার। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আজকের ঘোষণা একদিকে নির্বাচনকে ঘিরে নতুন প্রত্যাশা, অন্যদিকে তৈরি করেছে অতীতের ব্যর্থতার আতঙ্ক। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কি এই ঐকমত্যের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে, নাকি আবারও ব্যর্থতার চক্রেই আটকে পড়বে? কমেন্টে জানাতে ভুলবেন না। Mohammad Shahjalal, trending news, Dhaka.